হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডাটা দিয়ে মা ডাটা সিম আলু দিয়ে মাছ রান্না করব। এই যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে ব্লেন্ডার করে দিই, এই কারণে তরকারিটা ঝোল মানে ঝোলটা ঘন হবে। মশলা ব্লেন্ডার করে দিলে মশলাটা ঘন হয়, এই জন্য। আলু, বেগুন, ডাটা করবো, ভাজা রান্না করব। এখানে ব্লেন্ডার করেছিলাম, মশলাটা দিচ্ছি। এখানে মাছ ভাজি করছি। এখানে মরিচ দিলাম, হলুদ, ধনিয়া, মিক্সড মশলা দিয়েছি, মশলা দিলাম। এখন মশলাটা কষিব, কষাবো। কষিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম, কষিয়ে নিলাম। তরকারি কষায় নাই, তরকারিতে দিব, ভাজি করছি মাছগুলি তরকারিতে দিব, করে খাবো। মাছ ভাজা করতেছি, টাটকা মাছ, ওই যে সাগরের ইলিশ মাছ, ইয়া টাটকা মাছ বলে না আমাদের দেশে, এই মাছ। আর একটু তরকারি নাড়াচাড়া করে দিচ্ছি, এখনো কষে নাই। মাছ ভাজার মধ্যে একটু ময়দা বা অথবা চালের গুঁড়া, আটা এগুলা দিবেন, মাখাবেন মশলা দিয়ে, তাহলে একবার মাছ খেতে মজা লাগে, ক্রিস্পি হয় আর মাছ ভাঙে না, আর কড়ার মধ্যে লেগে যাবে, ভেঙে যায়। এখানে তরকারিটা ঝোল রয়েছে, আরো কষাবো, কষিয়ে পরে মাছ দিব, পানি দিব। তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে মানে তরকারি কষালে মানে তরকারি স্বাদ হয়। আমি দিব, গরম করেছি, এই যে ঝোল দিলাম। এখন মাছ দিব। মাছ তরকারি হয়ে গেছে। কেমন হয়েছে আমার তরকারিটা? এখানে কফি ভাজি করেছি। আজকে রাতের খাবার কফি ভাজি, তরকারি, হলো মাছ ভাজা, যে মাছ ভাজি।